হাসপাতাল সংলগ্ন এটা হাট দরিয়াপুর, গাইবান্ধা হাট দারিয়াপুর। আগামী দিন আমার মাহফিল, সবার দাওয়াত ইনশাল্লাহ। ওখানে নূতন একটা মাদ্রাসা হয়েছে, তালিমুন্নেসা নুরানি ও হাফিজি মাদ্রাসার প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান তো চিনছেন সবাই, হাট দারিয়াপুর। আর এই নভেম্বরের 18 তারিখ আমার মাহফিল আছে ওই ভাতগ্রাম, সাদুল্লাপুর ভাতগ্রাম, জামিয়া কারিমিয়া কেরাতুল কোরআন কমি মাদ্রাসা ও লীলা বোর্ডিংয়ের উদ্যোগে। এটাও প্রথম বার্ষিক। আলহামদুলিল্লাহ, সবাই যাবেন, সবার দাওয়াত। সবাই সবার জন্য দোয়া করি এই প্রতিষ্ঠানের জন্য। এখানে নাকি সিনেমার হল ছিল, জামাই বলল, তো আল্লাহ পাক এটাকে কবুল করছে। হ্যাঁ, বেশি বেশি দোয়া করবেন। শোনেন, মাদ্রাসার সাথে যদি অন্তর দিয়া কারো মোহাব্বত থাকে, তাহলে কিয়ামত এই মাদ্রাসা মসজিদগুলো একটা প্রাণী হইয়া তাকে বহন করবে, বহন করে বেহেশতে পৌঁছিয়ে দেবে। আমরা দান করতে পারি আর না পারি, অন্তত পক্ষে এটার বিরোধিতা করবো না ইনশাল্লাহ। রাজি আছি না? সবাই তো দিছে ইনশাল্লাহ, দান টান করছে না সবাই? আলহামদুলিল্লাহ, সবাই দিছেন তো, আল্লাহ কবুল করুক। আর রমজান মাসে যেহেতু আপনারা দান সদকা করেন, ফেতরা দেন, জাকাত দেন, এই মহল্লার মাদ্রাসা হিসাবে আপনারা খেয়াল রাখবেন। আল্লাহ কবুল করুক। সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, রাত্র গভীর, নিঃশব্দ রাত্রে আল্লাহ তুমি নাকি প্রথম আসমানে আসো, তুমি মজলিসের দিকে নজর দিয়ে তাকাইয়ে দেখো, আমরা গায়ে গায়ে হাত দিয়ে তওবা করছি, হাত লড়াইয়া কত যুবক নামাজের নিয়ত করছে, কত দাড়িবিহীন যুবক দাড়িওয়ালা হইয়া গেছে, কত গুনাহগারকে তুমি মাফ করিয়া নেককার বানাইয়া দেছো। আল্লাহ গায়ে গায়ে হাত দিয়ে তওবা করছি রে মালিক, যার তওবা তোমার পছন্দ হইছে তার উসিলায় সবাই রে কবুল করিয়া না। সবাই বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীর। শিশুবেলা মা জননী কত দুগ্ধ পান করাইতো, ভিজা জায়গায় শুইয়া মায় শুকনো জায়গায় শুয়াইতো। আল্লাহ, মার ডানে ভিজাইছি বামে শোয়াইছি, বামে ভিজাইছি ডানে বামে ভিজা মায় বুকের পরে নিয়ে শোয়াইছি, বুকের পরে পায়খানা পেশাব করছে। দুঃখিনী মা আগুনও ফলায় নাই, পানিতেও ফলায় নাই, ধোয়াইয়া মশাই আবার বুকে মুখে চুমা খাইছে।
এই দুঃখিনী মাজার কবর এক ভাই কয় হুজুর মা নাই দোয়া করি, আমার মতো যারা মাহারায়াতে সবরে থাকলে রাত 2টায় ফোন দিত, বলতাম মা এত রাত্রে কেন ফোন দেন? কয় বাবা তুই দূর দেশে থাকলে আমার ঘুম আসে না, এখন আর এই ফোন কেউ দেয় না। আল্লাহ আমার মতো যাদের মা কবর, কারো মার কবরে জানো আগুন জ্বলে না। ছোটবেলা দরদের আব্বু কত আদর করিত, বুকের ভরে নিয়া বাবাই দুই গালে চুমা খাইতো। আল্লাহ এই দরদের বাপ যার খবরে আল্লাহ বুড়া বুড়া মানুষ দেখে আব্বুর মতো কেউ দেখে না। আল্লাহ যত এতিমেরা বাবার জন্য কান্দে, ও এতিমেরা চোখে পানি আসে না? এতিমরা যখন মা বাবার জন্য রব্বির হামহুমা বলিয়া চোখের পানি ফেলায়, ওই পানি চোখের কুডায় আসার সঙ্গে সঙ্গে মা বাবার কবর আযাব মাফ হইয়া যায়। আল্লাহ চাইয়া দেখো এতিমরা কান্দে, আল্লাহ কার কার মা নাই বাবা নাই, দুইজন কবরে জন্মের এতিম। আল্লাহ রাত্র গভীর, এই নলডাঙ্গা এলাকায় যত মর্দে গান কবরে আছে, একটা কবরে জানো আযাব হয় না। আল্লাহ আমার দেওয়ান ভাইয়ের আব্বা আম্মা শ্বশুরালয় পিতৃলয় বংশ বলিয়ে যারা যেখানে কবর আছে আল্লাহ একটা কবর আযাব দিও না রে মাওলা। এই মাদ্রাসা মসজিদের দান সদকা করিয়ে খেদমত করিয়ে যারা কবরবাসী হইছে সবাইকে মাফ করিয়ে দাও। অনেক বাইরা দোয়া চাইছে, আল্লাহ কে কোন সমস্যা আছে সমস্যা দূর করো। অনেক অসুস্থ, আমার দেওয়ান ভাই অসুস্থ, আল্লাহ এতগুলো মানুষ দোয়া করে, আল্লাহ তুমি ভাইকে সুস্থ দিয়ে হায়াত বাড়াইয়ে দিও, আল্লাহ হায়াত বাড়াইয়ে দাও। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসার ছাত্ররা দোয়া আছে যে ছাত্র ওস্তাদ কমিটি বৃন্দ যারা দান সদকা করে করছে করবে ওয়াদা করছে, প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক দূর করিয়ে দাও। ইয়া আল্লাহ মাদ্রাসার উসিলায় মাহফিলের উসিলায় এলাকার থেকে বালা মুসিবত উঠাইয়া নাও, এলাকার উপরে ভরপুর রহমত বরকত দান করে দাও। সাল্লাল্লাহু আলা খায়রি খালকি নূরে আরশি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা মাহু ওয়ারহামনা মাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনেন যারা।